আপনার কি লজ্জা সরম নাই নাকি এই বয়সে কেউ প্রেগনেন্ট হয় আপনি যেভাবে রিয়েট করতেছেন মনে হয় আপনিই খাওয়াইবেন তোমার আব্বা বুড়া বয়সে কি এই কাজ করব তোমার মা এরকম কাজ করছে কি করছে কি করছে মানে इज्जत তো সব শেষ আরে কি করছে সেটা তো বলবে কি করছে বুঝো না তোমার মার বাচ্চা হবে তুমি বুড়া বয়সে তুমি বাচ্চা নিছো মানুষের মুখ দেখাবো কিভাবে শোনো আম্মা আমি আগামী 5 বছরও বাচ্চা নেব না তুই বাচ্চা নিবি তোর বাপে নিব তুই বাচ্চা না নিলে এবার সত্যি সত্যি আমি বাচ্চা নিমো আরে হে বাচ্চা নিয়া তোর শ্বশুর বাড়িতে গিয়ে তোর বাসায় গিয়ে ডেলিভারি ঘরের দরজা তালা মেরে রাখবি রুম থেকেও বের হতে দিবি না আর ডেলিভারিটা যখন হবে না রুমের ভিতরে বসেই হয় আসো আস্তে আস্তে আম্মা আপনার কি লজ্জা শরম নাই নাকি এই বছর কেউ প্রেগনেন্ট হয় তিনটে মাঝে বিয়ে দিচ্ছেন আপনি ছি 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 তোমার মার কি কোনো বুঝবুদ্ধি নাই নাকি বয়স কি কম হচ্ছে তার ভুল করে হয়ে গেছে এটা না আর কি বলতেছো তুমি কিসের ভুল করছে আমি লোক মুখে মুখ দেখাবো কিভাবে মুখ দেখানো লাগবো না আপনার আমার তো মনে চাইতেছে কি জানো আমি স্বাদের উপর ওইটা নিচে লাভ দিয়ে পড়ে যাই নিজের জীবনটা দিয়ে দেয় আপনি যেভাবে রিয়েট করতেছেন মনে হয় আপনিই খাওয়াবেন তোমার আব্বা বুড়া বয়সে কি এই কাজ করব হ্যাঁ ছি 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 মানুষ তো একটু বুঝ চালায় এটা বয়সের ব্যাপার আছে তো ছি সুমি এই সুমি আম্মা তোমার এই বুড়া বয়সে বাচ্চা নাওটা কি ঠিক হইছে বেশি কথা বলছ আমি বেশি কথা বলি না এই বয়সে তখন আমাদের বাচ্চা নাওর কথা তুমি কি করছো বাচ্চা নিয়ে বসে রইছো দুলাভাই কি করছো শুনছো

এই বয়সে আপনি বাচ্চা নিছেন ছি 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 আরে ভাই আপনি আপনার রাস্তা দেখেন যান ওনা আব্বা কই আপনি আব্বার একটু দেখ কেমন যাইতাছে আপনি দেখে কি করবেন আপনি যান এই বয়সে যে ঘটনাটা ঘটাইলো এটা আমাদের ফ্যামিলির ব্যাপার আমরা সামলাবো আপনার কাছে কিছু বলতে হবে না যান কত তো চাটার জন্য কোন কিন্তু বুড়া বয়সে কি করছ আপনি আমার কাম বন্ধু আমি গেলাম এই বাসা জীবন না বড় হইব আমরা দেখা করবি না ছি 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 স্তব করলাম ও আমার খুব ঘনিষ্ঠ একটা বন্ধু আম্মা আমার যে ছোটটা করলেন আপনি ছি ছি আম্মু ছি তোমার বাসায় আমি আর কোনো দিনও আসবো না এই চলো আর শোনো তুমি ভুল কইরো আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করো না মান সম্মান তো সব গজব করছো আর এই শোন ঘরের দরজা তালা মেরে রাখবি রুম থেকেও বেরোতে দিবি না আর ডেলিভারিটা যখন হবে না রুমের ভিতরে বসেই হওয়াইস এই এদিকে এই বাচ্চাটা তোর বাসায় ডেলিভারি করি আমার বাসায় হ্যাঁ মানুষ হাসবে কেন কি সমস্যা কি সমস্যা মানে বুঝো না কি সমস্যা বুড়ো বয়সে বাচ্চা নিছ আবার মেয়ের শ্বশুর বাড়ি যাবে তুমি এই বাচ্চা হইতে লজ্জা করে লজ্জা তো করাই উচিত অনেক বেশি লজ্জা করে অবশ্যই লজ্জা করে লজ্জা করে তোমার মুখই দেখ ইচ্ছে করে না হ্যাঁ আজিকার এই তোর বিয়ে হইতো কয় বছর হইছে পাঁচ বছর পাঁচ বছর দি বাচ্চা নিছ না কেন হ্যাঁ আয় দেখো বাচ্চা

এই বুড়া বয়সে বাচ্চাইবো তোর বইনার ফিগার নষ্ট হয়েইবো সুন্দর যে নষ্ট হবে বাচ্চা না না তোর বড়ের শিক্ষা দলিকা এই কাপুরটা বানি সি তার মানে তুমি এত দিন নাটক আমি বুড়া বয়সে বাচ্চাইবো আর লজ্জা করে তোর যে পাঁচ বছর হয়েছে বাচ্চা না তো লজ্জা করে না ওই সময় লজ্জা করে না তোর আমার জামাই লজ্জা করে না তোমার কেন করবে তোর জামাই লজ্জা করে না হ্যাঁ அம்மா আমার ভাষায় মা একলা থাকে পরে আমি প্রতিনিয়той কথাটা বলি কিন্তু যখনই ওরা আমি কথাটা বলি ওর সাথে সাথে বলে তাইলে আমি তোমার সাথে সংসার করব না সে এখন বাচ্চা নিবে না তার সময় মতো নিবে এবার আপনারা বলেন আমি কি করব তার সময় কখন নিব হ্যাঁ আমার মতো ঘুরিয়ে লইব হ্যাঁ বাচ্চা নিলে তো ফিগার নষ্ট হয়ে যায় ঠিক আর কি করব হ্যাঁ তোর কি বিয়া দিছি ফিগার ধরে রাখার হ্যাঁ এই চিন্তা করে তোর দুনিয়া না হাল না তখন তিনটা ঘরে আমি হইতাম না ফিগারে চিন্তা করলে শোনো আম্মা আমি আগামী পাঁচ বছরও বাচ্চা নেব না তুই বাচ্চা নিবি তোর বাপে নিব

আরে বাবা তোর কি গিলা খাবি হ্যাঁ এই তুই বাচ্চা নিবি না বাবা বাচ্চা পেব কইতেলে সেই গইতে পেম না নষ্ট হয়ে যাবে নষ্ট আমি না কি করবি হ্যাঁ করবি না কি করবি কি করবি তুই আমার বাবার কি কম আছে নাকি ওরে কম আছে নাকি বাপটা দে তুই কি করবি দরকার হলে বাপটা বসে বসে খাব তোর বাসা বসে কি খাওয়াইব বাবা খাওয়াইবো তোমার মেয়ে চরণ কথা বলছো এই বয়সে যদি বাচ্চা না নেস বাচ্চা কবে নিবি আব্বু তুমি বইলো না এই কথা হ্যাঁ এখন যে বয়স তো দেন এই বয়সে যদি একটা বাচ্চা কাচ্চা নাস তাহলে কি করবি ভালোভাবে টেক কেয়ার করতে পারবি মানুষের মতো মানুষ করে করে তুলতে পারবি আর তোর স্বামীরও একটা শখ নাকি হ্যাঁ সংসারের মধ্যে একটা বাচ্চা থাকবে কত সুন্দর ঘরটা ভরা থাকবে আনন্দ ফুর্তি করবে খেলবে আমরা যাব নানা নানি রাগ নিয়ে আমার মাথায় ঢুকে নাই জিনিসটা তুই পড়াশোনা করে একটা শিক্ষিত মেয়ে হয়ে তুই এরকম চিন্তা ভাবনা কি করে করস এত উদ্ভর চিন্তা কেন তোর বাচ্চা হলে ফিগার নষ্ট হয়ে যায় হ্যাঁ হ্যাঁ একটা মেয়ে মানুষের প্রকৃত জীবন কি জানো হ্যাঁ বিয়ের পরে সংসার স্বামী সংসার সন্তান সেটাই সংসার হয় যে সংসারে সন্তান থাকে না সেটাকে সংসার বলে না আর তুমি একটা বলো বুঝছো তুমি তোমার বউরে একজন স্ত্রী রে ম্যানেজ করতে পারো না মিয়া তুমি কেমন পুরুষ বাবা এইদলে সব সময় কথা হয় ও যে পরিমাণ রিয়্যাক্ট করে আপনি দেখতে পারবেন আমার ঘরের প্রত্যেকটা গ্লাস দেখবেন ভাঙা কেন রিয়্যাক্ট করবে কেন রিয়্যাক্ট করবে আমরা সংসার করি না আমরা বিয়ে করছি না আমরা বাচ্চা কাচ্চা নেই নেই মাথার মধ্যে তোমারও কিছু নাই গোবর ভরা ইজ্জতের ভয়ে বাবা কিছু বলেন এই জন্যই তো আমার এই কথাগুলো জানাইছি পুরুষ হ্যাঁ মেয়ে মানুষে ম্যানেজ করতে পারবো না এতটুকু ক্ষমতা তোমার নাই পরে আর দোষ দিই না নিজের মেয়ে সৌন্দর্য বাজারে একটা আমার মতো ষাট বছরে গিয়ে তখন বাচ্চা নিয়ে ভোজে শোন আমার সাফ সাফ কথা আমি এই এক বছরের মধ্যে আমার নাতি চাই নাতি নাপনি যেটাই হোক আমি সেটাতেই খুশি হব আর যদি না হয় না সত্যি কথা আমি প্রবেশ করতেছি আগামী বছর বাচ্চা একটা নিয়ে করলে পইরা তোর মা আর আমি তরসশ্রু মাইনের কাছে হাজির হব মনে রাখি সেটা এটাই আমার সাফ কথা বাচ্চা নিতে সমস্যা কি এখন একটা বাচ্চা নিয়ে নাও তুই বলতেছিস হ্যাঁ পাঁচ বছর হয়ে গেছে তোমাদের বিয়ে হয়েছে একটা বাচ্চা নিলে আমরাও কত খুশি হই আচ্ছা ঠিক আছে একটা বাচ্চা কাচ্চা নেই সংসারের পুরো চেয়ারে এদিক চেঞ্জ হয়ে গেছে এত সুন্দর সংসার যেটা তুই চিন্তাও করতে পারবি না এটাই প্রকৃত জীবন মেয়েদের ঠিক আছে বাবা আমি চেষ্টা করব তাহলে এই যে তুই মা হবি ও বাবা হবি তো ভালো লাগবে ঠিক আছে সেকেন্ড জানাল বলতে নাও আর তোমার মেরে বইলা দাও কথাই কথাই জন্য জামার লোকের রাগারাগিরা করে না না স্বামীর সাথে সম্মানের সাথে কথা বলবা ঠিক আছে তোমার মা কিন্তু আজ পর্যন্ত আমার সাথে একটু জোরে কথা বলে না স্বামীকে সম্মান করতে হবে স্বামীর इज्जत করতে হবে তবে সংসারে সুখ শান্তি আসবে উভয় উভয়ের প্রতি সিম্পেথি থাকতে হবে আন্তরিকতা থাকতে হবে ভালোবাসা থাকতে হবে তবে সংসারে সুখ শান্তি আসবে আদারওয়াইজ এই সংসারে কখনো সুখ আসবে না কখনো শান্তি আসবে না এ কথাটা মনে রাখবা তুমি আমার মেয়ে আমি তোমাকে পারিবারিক শিক্ষার কোনো অভাব রাখি নাই ঠিক আছে ঠিক আছে সরি বাবা সরি আম্মু যা যা বাইরে চলে যা আসি বাবা আসসালামু আলাইকুম আসো আমরা জানি করবা না বাসায় গিয়ে ঠিক আছে ঠিক আছে আর 쑥쑥내자왜저나고 <목소리> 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 <목소리>